আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছেন, ইব্রাহিম আমার কাছে মাথা নত করে দাও, আমার কাছে আত্মসমর্পণ করো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন নাই, সাথে সাথেই বলেছেন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের সামনে আমার মস্তক অবনত করে দিলাম। আমাদের সন্তানদেরকে যদি আমরা বলি, বাবা স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবে করতেছি, আল্লাহ আমাকে অর্ডার করছেন, তোমার রায় কি বলো? তো আমাদের সন্তানরা কি বলবে? বলবে যে তুই আব্বা না আর কিছু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কোনো সন্তান হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা নেককার সন্তান দান করো। আল্লাহ পাক সাথে সাথে জবাব দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, আমি তোমাকে ধৈর্যশীল একটি নেককার সন্তান দান করলাম, নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। এই সন্তান যখন বড় হলো, প্রাপ্ত বয়স্ক হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহুস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হলেন, বয়সপ্রাপ্ত হলেন, নিজেকে লালন পালন করার মতো যোগ্যতা যখন অর্জন করলেন, বড় হয়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, ছেলে জবেহ করো। আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে গিয়ে বলতেছেন, বাবা আমি স্বপ্নের ভেতরে দেখলাম আমি যেন তোমাকে জবেহ করতেছি, তোমার রায় কি বলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছেন, স্বপ্নের ভেতরে আমি দেখলাম আমি যেন তোমাকে জবেহ করতেছি, তোমার রায় কি বলো? ছেলেও বিদ্রোহ করে নাই, ছেলে বলে নাই, বাবা সেই ছোট্ট বয়সে আমার মাকে আর আমাকে জঙ্গলের ভেতরে রেখে গিয়েছো, কোনো খাবার দাও নাই, রুবুবিয়াত করো নাই, প্রতিপালন ব্যবস্থা তুমি করো নাই, আমরা কি অন্যায় করেছিলাম যে ছোট্ট অবস্থায় আমাকে তুমি মরুভূমির ভেতরে রেখে গেছো? এরকম কোনো কথা বলেন নাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখনই বলেছেন আমি তোমাকে জবেহ করতেছি, স্বপ্নের ভেতরে দেখলাম, তোমার রায় কি বলো? ছেলের সাথে সাথে জবাবে বলেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আপনি যা আদিষ্ট হয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন সেটি পালন করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। আমাদের সন্তানদেরকে যদি আমরা বলি, বাবা স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবে করতেছি, আল্লাহ আমাকে অর্ডার করছেন, তোমার রায় কি বলো? তো আমাদের সন্তানরা কি বলবে? বলবে যে তুই আব্বা না আর কিছু। এমনিই তো সন্তানগুলো এখন বদনামার্কা, আব্বা মার কথা এমনিই শোনে না। ইসমাইল আলাইহিস সালাম কেমন সন্তান ছিলেন, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বারবার এরকম পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এবং যখনই আল্লাহ পাক বলেছেন যে আমার কাছে মাথা নত করো, তিনি একটি বাক্যও উচ্চারণ করেন নাই। যেটা যখন যেভাবে আদেশ করেছেন আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম সেটা তখন সেভাবেই করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকাণ্ডে ফেলে দেয়া হয়েছে, দুনিয়ার কারু কাছে সাহায্য চান নাই, রাজা বাদশার কাছে সাহায্য চান নাই, ওই সময়ও আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন যে আল্লাহ, আমি জালিমের জুলুমের মধ্যে পতিত হয়েছি, নমরুদ আমাকে আগুনের ভেতরে ফেলে দিয়েছে, তুমি বাঁচাও। আল্লাহ রব্বুল আলামিন কত খুশি হয়েছেন, সাথে সাথে আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার ইব্রাহিমের জন্য নাতি শীতল ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যত পরীক্ষা করেছেন, যত কঠিন পরীক্ষা করেছেন, অন্যান্য নবী রাসূল আলাইহিমুস সালামদেরকে এত কঠিন পরীক্ষা করেন নাই, সবাইকেই তো পরীক্ষা করছেন। পৃথিবীতে যার তাকওয়া যত বেশি তার পরীক্ষা তত বেশি। যেহেতু নবীদের তাকওয়ার লেভেল অনেক উঁচুতে, এই জন্য নবীদের পরীক্ষাটাও ছিল অনেক কঠিন। এবং এই সকল নবীদের ভেতরে ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা ছিল সবচেয়ে কঠিন এবং জটিল। এবং এই প্রত্যেকটি পরীক্ষাতেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজয় দান করেছেন, তিনি জয়ী হয়েছেন। এরপরে বলছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, দুইজন আত্মসমর্পিত হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি হাতে নিয়ে ছেলেকে জবেহ করবেন, সকল ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছেন। ছেলেকে কাত করে শুইয়েছেন এবং গলার ভেতরে ছুরি চালিয়ে দিয়েছেন। খুব দ্রুত ছুরি চালাচ্ছেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের একটা পশমেরও ক্ষতি করতে পারতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক ডেকে বললেন, ইব্রাহিম, আমি তোমার সন্তান জবে হোক এটা চাই নাই, তুমি যেভাবে প্রস্তুতি নিয়েছো, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো, এর চেয়ে বড় জবে আর পৃথিবীর জমিনে হয় না। তুমি যেভাবে প্রস্তুতি নিয়েছো, এর চেয়ে বড় জবে আর হয় না। এরপর আল্লাহ পাক বলছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন দুম্বার পরিবর্তে ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন চোখ খুলেছেন, লক্ষ্য করে দেখেন ইসমাইল পাশে দাঁড়ানো আর দুম্বা জবে হয়ে পড়ে আছে। আল্লাহ পাক তো চান না যে আমার ইসমাইল জবে হোক, উনি মনের পুরা ইচ্ছাটা দেখতে চেয়েছেন। এভাবে করেই আল্লাহ পাক পরীক্ষা করেছেন। এরপরে আল্লাহ পাক বলছেন, অতারকনা আলাইহি ফিল আখিরিন, আর এই সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে।